হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার অ আ ক খ। কিন্তু তার আগে আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। এটা কালো রং, তারপরে এটা হালকা সবুজ রং, এটা সাদা রং, এটা সাদা রং, তারপরে এটা গোলাপি রং, গোলাপি রং, আর এটা গাঢ় সবুজ রং, এটা হলুদ রং, এটা হলুদ রং, তারপরে এটা নীল রং, আর সবশেষে এটা লাল রং। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আয়ে আম, আ। তারপরে হস্যই, হস্যইয়ে ইঁদুরছানা, ইঁদুরছানা ভয়ে মরে। হস্যই। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই। হস্যৌ, হস্যৌয়ে উট, উট চলেছে মরুদ্দেশে। হস্যৌ। তারপরে দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ। রি, রিতে ঋতু, ষড়ঋতু আমাদের দেশ। রি। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। খ। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়া নৌকো মাঝি ব্যাঙ, উয়া নৌকো মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা দৌড়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝ। ইয়, ইয়য় চড়ে নাচছে দু ভাই, ইয়য় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ট। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ড। তারপরে ঢ, আর ঢয়ে ঢোলক, ঢয়ে ঢোলক। মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে।
ত, তয়ে তিমি, তয়ে তিমি, ত। তারপরে থ, আর থয়ে থালাবাটি, থয়ে থালাবাটি। অ আ হস্যই দীর্ঘই হস্যৌ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ। টাটা।